রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কি করে ব্লাউজে হুক বসাবো এবং হুকের ঘর করব সে ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি। তো চলুন শুরু করি। হুকের পটিগুলো প্রথমে দুটো পটি একসঙ্গে নিয়ে নেবেন, তারপরে যেখানে হুক বসাবেন সেই জায়গাগুলোতে দাগ দিয়ে দেবেন এবং যেখানে হুকের ঘর করবেন ওই একসাথেই দাগ দেবেন, কারণ যখন হুক বসাবেন এবং হুকের ঘর করবেন তখন সেটা একদম সঠিক সোজাভাবে বসবে। তারপরে এভাবে একটা হুক নেবেন, নিয়ে ওপরে যে কিনারেতে সেলাইটা আছে সেইটা থেকে একটু সরে নিচের দিকে বসাবেন, কারণ যখন হুক লাগাবেন তখন নয়তো হুকটা বেরিয়ে থাকে। আর এটাতে এভাবে বসালে হুকটা কিন্তু কাপড়ের মধ্যে ঢাকা থাকে, তখন দেখতে পাওয়া যায় না। তারপরে হুকটা নিয়ে প্রথমে নিচের যে ঘরগুলো আছে হুকের সেখানে আগে তিনবার চারবার করে রাউন্ড দিয়ে এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে সেলাইটা করে নেবেন এবং সেলাইটা যখন করবেন তখন একটু সুতোটা শক্তভাবে টেনে সেলাই করবেন, তাহলে হুকটা একদম টাইট হয়ে লেগে যাবে। তারপরে ওপরে এমনি করে হুকের যে মাথাটা আছে সেখানটাতে সুতো কাপড়ের সঙ্গে অ্যাটাচ করে সুতোটা এভাবে ঘুরিয়ে হুকের ভিতরে ফাঁস লাগিয়ে, এই যে দেখুন যেমন দিচ্ছি এভাবে ফাঁস লাগিয়ে তারপরে শক্ত করে টাইট করে সুতোটা টেনে দেবেন, এতে হুকটা টাইট হয়ে বসে যাবে কাপড়ের সঙ্গে। তা ওই রকম একই প্রসেসে তিনবার চারবার করে তারপরে ওখানে একটা এভাবে সুতোটা তিনবার চারবার ছুঁচোর মাথাতে ঘুরিয়ে একটা করে গিট লাগিয়ে দেবেন। ওই গিটটাও দুটো দিয়ে দেবেন, তাহলে আপনাদের কিন্তু হুক কোনো দিন খুলবে না। ব্লাউজের কাপড় আপনার ছিঁড়ে যাবে কিন্তু হুক খুলবে না। এভাবে আপনারা সেলাই করে দেখবেন। আমি আর একটাও আপনাদের লাগিয়ে দেখাচ্ছি, এই একই সমানেই কিন্তু হুকগুলো বসাবেন যাতে আপনার দেরি বেশি না হয়ে যায়। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমি কেমনভাবে সেলাই করে দিলাম। আবার হুকের মাথাটাও ওই একইভাবে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি ওই হুকগুলো বসিয়ে নেব। আমি আপনাদের দুটোই দেখালাম। এটা আমার পিছন পার্ট, তার জন্য আমার চারটে হুকেই হয়ে গেল। কিন্তু যখন আপনি ফ্রন্ট পার্টে বসাবেন তখন কিন্তু পাঁচটা কিংবা ছটা হুক লাগে। ছোট ব্লাউজের সাইজ হলে তখন পাঁচটা হুকেই হয়ে যায়, কিন্তু যখন বড় ব্লাউজের হুক সাইজ হয় তখন ছটা হুক লাগে।
তারপরে এভাবে যখন হুকের ঘরটা করবেন তখন যে দাগটা আছে মিডিলে দেখবেন সেই মিডিলের ওখানে হুকের ঘরগুলো ওই একই দাগে দাগে কিন্তু করে নেবেন। এটা ওপর থেকে নিচের দিকে হুকটা ঢুকাবেন, নিয়ে তিনবার চারবার রাউন্ড দিয়ে এভাবে হুকটা ঢুকিয়ে ওই হুকের যে ঘর করেছেন সেটার ভিতরে ঢুকিয়ে সুতোটা ছুঁচের মাথার ওপর দিকে পার করে দেবেন। দেখবেন একটা খুব সুন্দর শেপ চলে আসবে বর্ডারের মতন। তাহলে আপনার ওই ঘরগুলো শক্ত শক্ত হয়ে যাবে। ওটা কিন্তু হুকের ঘরটাও আপনার ছিঁড়বে না, যেহেতু আমি তিনবার চারবার করে হুকটা কাপড়ের সঙ্গে রাউন্ড দিয়েছি তার জন্য। তারপরে এটা পিছন দিকে ঘুরিয়ে ওই একইভাবে সুতোটা ছুঁচের মাথাতে ঘুরিয়ে গিঁট দিয়ে দেবেন। একইভাবে আমি দুটো করে দেখাচ্ছি, দেখুন। হুকের ঘরগুলোও করবেন, সেটাও কিন্তু ওই একই সমানেই করবেন। যে চাপ সেলাই আমার দেয়া আছে দুধারে সেই মিডিলেই করবেন, তাহলে আপনাদের সেলাইটা কিন্তু যে হুকের ঘরগুলো করবেন ওই একদম সোজা সোজা হবে। আর হুকের ঘরগুলো করবেন কিন্তু একদম ওই দাগে দাগেই করবেন, তবেই কিন্তু হুকগুলো যখন আপনি লাগাবেন তখন একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন আমি এভাবে হুকের ঘরগুলো সবগুলো করে নেব। দেখুন লাগিয়ে দেখালাম আমি, যে দুটো বাকি আছে সেগুলোও আমি করে নিচ্ছি। দেখুন এবারে আমি দেখাচ্ছি, অনেক সময় কোমরটা কি হয় হুক লাগানোর পরেও ঢিল হয়ে থাকে, তো সেইটা যাতে টাইট হয় তার জন্য হুকের যে ঘর করেছি সেখান থেকে হাফ ইঞ্চি দূরে আর একটা হুকের ঘর করে নেবেন। তাহলে যখন আপনি হুকটা লাগাবেন তখন দেখবেন কোমরটা অনেক সময় টাইট হয়ে যায়। এই আমার ওটাও ঘরটা হয়ে গেল। আর যখনই সেলাই করবেন হুক বসাবেন তখন একটু ছুঁচটা মোটা নেবেন, তাহলে হুক বসাতে সুবিধা হয়। আর যখন হাত সেলাই করবেন তখন একটু পাতলা ছুঁচ নেবেন। তো আমার হুক বসানো কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে কমেন্ট আপনারা লিখে জানাবেন। আজকের মতন এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।